জল গড়াচ্ছে, কেউ আবার বলছে তোমরা হেসে ফেলবে, আরো কত কিছু আছে জানো, আরো অনেক কিছু আছে। তোমরা এই করে একদল মানুষ, একটা অসংখ্য মানুষ এর পেছনে পড়ে গেছে। তোমার দরকার, তুমি মহাপুরুষ কেন? তোমার মহাপুরুষ কাকে বলে? যিনি নিজেকে জেনেছে। এই দেখবে যা দেখছি আমরা না, নিজেকে বাদ দিয়ে সব দেখি, আমরা নিজেকে দেখি না, সবটাই এখানে বাদ দিয়ে দেখি। তো যখন আমরা নিজেকে দেখার চেষ্টা করব তখন আমরা আর একটা কিছু দেখব, আর নিজেকে দেখা যখন শুরু করব, আর সেই নিজেকে দেখার দৃষ্টি থেকে যখন আমার বউকে দেখবো, আমি আলাদা কিছু দেখব, আমার স্বামীকে, আমার বাবাকে, আমার মাকে, বন্ধুকে, আলাদা কিছু দেখব। এটা অত্যাধুনিক একটা চিন্তা ভাবনা। কেন আধুনিক চিন্তা ভাবনা বলো তো? দাড়ি আগেও ছিল, এখনও আছে। সেটা আগে ছিল এরকম, এখন নানা রকম কাটিং করে তার নাম হয়েছে। দাড়ি তো ছিল নাকি? তা আধুনিকতা কোনটা? আধুনিকতা সেটাই যেটা আমায় প্রতিনিয়ত নতুন করে গড়ে তোলে, প্রতিনিয়ত নতুন করে গড়ে তোলে। তা নতুন করে গড়ে তুলতে পারে কি সেই আদর্শ, কি সেই ভাবনা, কি সেই যুক্তি, যে যুক্তি আমার ভীষণ প্রয়োজন, নতুন করে আমার প্রতি মুহূর্তে বাঁচতে হবে, দেখতে হবে। কারণ এই কারণেই যে আমি পুরনো হতে চাইছি না, তো পুরনো ব্যাপারটা না, তাই তো নিত্য চির নূতন, তার নাম সনাতন। যেটা নিত্য মানে প্রতি মুহূর্তে সত্য আর প্রতি মুহূর্তে নতুন, সেটার নাম সনাতন। মানে সনাতনকে ভাবতে গেলে অতীত হয়ে যায়, তাকে ভাবা যায় না, ভাবলেই অতীত, কারণ টাইমকে ভাবা যায় না, নাকি টাইমটা ভাবা যায় না। টাইম এই কারণে যারা মনে করো মহাত্মা, তারা টাইমের অতীত জায়গায় পৌঁছে, তাদেরকে বলে কালাতীত। আমাদের ঋষিরা বলছেন কালাতীত। কাল মানে সময়, এই সময়ের অতীত। কেমন? তারা যারা সেই অঙ্ক কষতে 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 তারা সেই সকল ভেদের বাইরে একটা অভেদ স্থান, যেখানে বুদ্ধি পৌঁছয় না, সেখানে বোধের জায়গা, যাকে বোধ বলে, যাদের সেই বোধে বোধ হয় তারা সেখানে পৌঁছয়। তাদেরকে মানুষ মহাপুরুষ বলে, সদ্গুরু বলে, মহাত্মা বলে। কেন? এই কারণে তারা বুদ্ধির বাইরের জগতে পৌঁছে গেছে। এখন এই যে পৌঁছে গেছেন কিনা, ইনি সেই ব্যক্তি পৌঁছেছেন, এইটা ঠাকুর রামকৃষ্ণদেবের ক্যান্সার হয়েছে, জানো? ঠাকুর রামকৃষ্ণের ক্যান্সার হয়েছে, অসুস্থ ঠাকুর। স্বামীজির মনের মধ্যে প্রশ্ন, ইনি কি সেই ব্রহ্মজ্ঞানী? ইনি কি পৌঁছেছেন ওখানে? সেই বুদ্ধির বাইরে সেই বোধের জগৎ, যেখানে ছেলে মেয়ে ভোগ এই সমস্ত জিনিসের পারে, ইনি সেখানে পৌঁছেছেন? প্রশ্ন। তখন রামকৃষ্ণ বুঝতে পেরেছেন। তখন বুঝতে পেরে বলেছেন, নরেন, সেই রাম সেই কৃষ্ণ একই দেহে রামকৃষ্ণ। তোর এত সংশয়, তার মানে কি বলতে চাইলেন? যে রামের মধ্যে যে বোধ ছিল, কৃষ্ণের মধ্যে যে বোধ ছিল, সেই বোধটাই খোলটার মধ্যে আছে। বোধ, এই ব্যক্তি যারা বোধ, তুমি এই যে তুমি আমার কথা শুনছো, বসে আছো, তোমাকে তাবিজ কবজ মাদুলি কিছুই দিচ্ছি না, সুন্দর দেখতে কুৎসিত দেখতে ব্যাপারই না, ব্যাপারটা বলো তো এই বোধটা, এই বোধটার সম্মান। তোমার মধ্যে যদি সেই বোধ থাকে তো সত্যি জগতের কল্যাণ হবে, তোমার পরশে জগতের কল্যাণ। কারণ তুমি তো সেই বোধই জাগাবে, তুমি তো এই বোধের বাইরে যাবে না। তো সেই কারণে ঠাকুর রামকৃষ্ণ বিবেকানন্দের মধ্যে সেই প্রশ্ন, তোমার মধ্যে এই প্রশ্ন আসুক। সদ্গুরুর কাছে যদি যাও, সাধু মহাত্মার কাছে যদি যাও, এই প্রশ্ন তোমার মধ্যে আসুক। যদি এসে যায়, যার প্রশ্ন আসে না, ও যার কোনো প্রশ্ন নাই, সে অনেক উন্নত। মা, যার এই প্রশ্ন নাই, এক মানো নাহলে জানো। স্বামীজি বলেছিলেন যে এত যদি পড়াশোনা না করতাম, এত যদি কচকচানি না করতাম, তাহলে হয়তো অনেক আগেই বুঝে যেতাম ইনি সেই ব্রহ্ম, ইনি স্বয়ং নারায়ণ, বুঝলেন? যিনি সেই অসীম অনন্তের চৈতন্যের সঙ্গে যার মন পাখিটা মিশে গেছিল, কেমন দিব্য চেতনায় যার মন পাখিটা মিশে গেছে। তো সেই কারণে বাবা মায়েরা, তো যারা সরল, দেখবে শিশু, তার মধ্যে পাটোয়ারি বুদ্ধি নেই, তাই শিশুর মতো বলছে কেন? তুমি শিশুর মতো হও, শিশু হতে পারবে না, মতো তো হও। শিশু হবে কি করে? তোমার এখন 60 বছর বয়স, কেমন? একটা শিশু একটা মেয়ের কোলে বসছে, আমি একটা মেয়ের কোলে বসেছি ভাবে না, কারণ এটা স্বাভাবিক। কিন্তু একটা 60 বছরের লোক একটা মেয়ের কোলে বসছে, আমি শিশু হয়েছি, সে ভাবছে আমি একটা মেয়ের কোলে বসেছি। এই বোধ তো যার নাই, সেই তো শিশু, নাকি স্বাভাবিক? এই স্বাভাবিক এই জায়গাটা, এই স্বাভাবিক এই জায়গাটা তোমার ভেতরে আসো। তা আমরা যদি একটুখানি আনতে পারি আমাদের এই জীবনে, কতটুকু আনতে পারি? একটা সর্ষের দানা ছুঁচের আগায় যতখানি সময় থাকতে পারে, এতটুকু সময় যদি আমার এই বুদ্ধির বাইরে যেতে পারি, সেই বোধের পরশ পেতে পারি এইটুকু সময়, তাহলে তুমি জানবে তুমি আর একটা জগৎ দেখতে শুরু করেছো। কেমন? তুমি জানবে, তুমি ব্যবসা করো, চাকরি করো, তুমি যাই করো, তুমি আর একটা তুমি আনন্দ পাচ্ছ, তুমি আর এক রকমের আনন্দ তোমাকে স্পর্শ করছে। তুমি যে আনন্দ পাচ্ছিলে, এ আনন্দ ছাড়াও আর একটা আনন্দ পাচ্ছ, সে আনন্দ তোমায় ডাকবে, সে আনন্দ পরশ পাওয়ার জন্য তোমাকে ব্যস্ত করে তুলবে। কারণ সেই আনন্দটা কিন্তু তোমার ভেতরের আনন্দ, বুঝলে? সেটা আধ্যাত্মিক আনন্দ। জাগতিক যে আনন্দ তোমায় বললাম, তুমি যা দেখছো সবই বাইরে দেখছো, তুমি নিজেকে বাদ দিয়ে দেখছো, আর তখন তুমি নিজেকে দেখতে শুরু করবে। তাই বাবা মায়েরা চেষ্টা করো, সাধু সঙ্গ করবে, সুযোগ পেলে মহাত্মার সঙ্গ করবে। 10,000 কিলোমিটার দূরে থাকলেও তার সঙ্গ করতে পারবে। কি না এই যে তোমায় বলছি আমি, তুমি এটা তুমি মনন করতে লাগো, যা তোমায় বলছি মনন করতে লাগো, তুমি দেখতে পাবে আমি তোমাকেই অনেক কথা বলছি। তোমার মনে হবে এটা তো আমারই কথা, আমি বললাম, আমি তো এরকমই, আমার ভেতরটা এরকম, আমি এরকমভাবেই ভাবি। তো সেই কারণে বাবা মায়েরা, পরমাত্মাকে তিনি কিন্তু মুক্ত, তিনি একদম কুসংস্কার না, তিনি পরমাত্মা। পরমাত্মা মানে যার নাম নেই, যার রূপ নেই, ভাষা নেই, কিচ্ছু নেই। যেহেতু তার ভাবকে প্রকাশ করার জন্য শব্দ, ভাব প্রকাশ করার জন্য এই ভাষা, তো সেই কারণে বাবা মায়ের তাই তার নাম। তাই তোমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কিন্তু মানে হতে হবে কি বলতো, যেহেতু শ্রেষ্ঠ জীব মানুষ, তো আমাদের দৃষ্টিটা মানুষের মতো হতে হবে। আর মানুষের মতো মানে ব্যাপারটা কি জানো তো, মানুষের মতো ব্যাপারটার মধ্যে একটা উদারতা আছে। আর উদার মানেই আমার আমিটা, যে আমির কথা বলছিলাম, যে আমিটা শুধু শরীরটার মধ্যেই বসে রয়ে গেছি, কিন্তু আমার আসল আমিটা কিন্তু শুধু শরীরটা না। তো সেই কারণে বাবা মায়েরা, তাই উদারতার পেছনে, উদারতার সঙ্গে আমার এই বিশাল আমিটার একটা ভালো সম্পর্ক আছে, বুঝলে? তাই এটা একটা ভীষণ বড় ব্যাপার। তাই তুমি যত দেখবে নিজের মধ্যে ডুব দেবে, আর তুমি এই যে বলছি তোমায়, তুমি এগুলো শুনতে থাকো, এক একই শুনতে থাকো, এক চুপচাপ এটাকে ভাবতে থাকে, মনন করা বলে, ভাবতে থাকো, ভাবতে ভাবতে তুমি দিন কতক ভাবো, কিছুক্ষণ করে ভাবতে থাকো, তুমি দেখবে একটা আলাদা আনন্দ পাচ্ছ। তুমি দেখবে একটু একটু করে না তুমি অনেকটা অনেক তুমি নিজেকে অনেকটা পরিবর্তন করতে পারছো। পরিবর্তন করতে পারছো মানে তুমি যে যে জিনিসগুলোতে পরিবর্তন করতে চাও নিজেকে, সেগুলো তুমি করতে পারছো। তো তাই বাবা মায়েরা খুব ভালো থাকো, খুব আনন্দে থাকো, বুঝলে? চর্চাটা ভালো করে, চর্চাটা খুব ভালো, তার জন্যই দেখবে চৈতন্য মহাপ্রভু বললেন নাম করো, কৃষ্ণ বললেন, সবাই বললেন, কৃষ্ণ বললেন আমায় স্মরণ করো। কি বললেন এরা? কৃষ্ণ অর্জুনকে বললেন একটাই কথা, হে অর্জুন তুমি আমায় স্মরণ করো। তুমি দেখো চৈতন্যদেব বললেন শুধু নাম করো, গুরু নানক বললেন সাধনা নাম করো। এদের মেসেজ কিন্তু খুব ছোট, খুব ছোট্ট কথা, এটা বিশেষ কঠিন না। এইভাবে বসো, এইভাবে দাঁড়াও, এসব না। তুমি মাকে ভালোবাসবে। কি রাত দুটোর সময় মা বলা চলবে না, হয় না? যে কোনো সময় মা বলো। মাকে তুমি ভালোবাসবে, মাকে তুমি সম্মান করো, শ্রদ্ধা করো, নিজের গর্ভধারিণী। তো সেই কারণে সেই জায়গাটা তুমি কারোর কাছে শিখতে হবে না আমি কিভাবে সম্মান করব, কেমন? তো যাই হোক বাবা মায়েরা, এটা তোমাদের মাথায় রাখতে হবে। জীবনটা কিন্তু খুব সুন্দর, জীবনটা খুব সুন্দর। শুধু ভেতর থেকে দেখতে পাচ্ছি না বলে এত জটিল করে দেখেছি। এই মাটিতেই কিন্তু জল তেল একসঙ্গেই থাকে, একসঙ্গে জল তেল থাকে। যখনই সেটা উপরে আসে, সামনে আসে, তখনই সেটা আলাদা হয়ে যায়। তাই আমাদের ভেতরের জায়গাটা কিন্তু একটাই, বাইরে এসে কি আমরা ভেতরটাকে ভুলে যাব? এটা হয় না। যাই হোক বাবা মায়েরা, আমাদের ভেতরে ঢুকতে হবে। ভেতর মানে এই শরীরের ভেতরে না, তোমার ভাবনায়, তোমার ধারণায়, তোমার চিন্তায়, নাকি তোমার জায়গাটাকে দেখতে হবে। ভালো ভালো থাকো বাবা মায়েরা, প্রার্থনা করবে আমার এরকম একটা ইচ্ছা হোক, আমার ইচ্ছা চাই, তোমার ইচ্ছা হোক এটা চাই, ইচ্ছাটার জন্য প্রার্থনা করো, আমি একটা ইচ্ছা চাই, যে ইচ্ছাটা আমাকে অন্তত ভেতর থেকে দেখার ইচ্ছা জাগে।